আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, একটি একটু নরমাল ব্যাকগ্রাউন্ড, এখানে কোনো ব্লার দেখাইতেছে না। দেখেন আমি এক ক্লিকের মাধ্যমে এই ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব, Dslr এর মতো করব। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা এখন Dslr এর মতো ব্লার হয়ে গেছে। তো এইভাবে আপনারা একটা নরমাল ভিডিও Dslr এর মতো ব্যাকগ্রাউন্ড ব্লার খুব সহজেই করতে পারবেন Capcut দিয়ে। তো Capcut সাহায্যে কিভাবে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কিভাবে ব্লার করবেন এই ভিডিওর মাধ্যমে এ টু জেড দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা ক্যাপকাটটি ওপেন করবেন। তো সিম্পলি ক্যাপকাটটি ওপেন করলাম। ক্যাপকাটটি ওপেন করার পরে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন যে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টটি ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টটি ক্লিক করার পরে যে ভিডিওটির ব্লার আপনারা ভিডিওটি Brackground ব্লার করবেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এডে ক্লিক করলাম। তো এডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এরকম ইন্টারফেস চলে আসার পরে আপনারা এখান থেকে এই বাকি অংশ এখান থেকে ডিলিট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে এই ভিডিওটার Brackground ব্লার করবেন। প্রথমে এই ভিডিওটা প্রথমে ভিডিও লেয়ারের উপর ক্লিক করে নিচের দিকে দেখতে পারবেন যে ডুপ্লিকেট, এই ডুপ্লিকেটে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন যে ডুপ্লিকেট, এই ডুপ্লিকেটে ক্লিক করবেন। তো ডুপ্লিকেটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটার আরেকটা কপি হয়ে গেছে। তো এখানে যে কপিটা হয়েছে এটার আপনারা যে সাউন্ড আছে এই সাউন্ডটা একদম জিরো করে দিবেন। জিরো করে দেওয়ার পরে টিক মার্কে ক্লিক করবেন। তো সাউন্ডটা জিরো করার পরে এখন এটা ওভারলাই করতে হবে। তার জন্য এই ভিডিওটার লেয়ারের উপর ক্লিক করবেন, তারপর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন যে ওভারলাই, এই ওভারলাই ক্লিক করবেন। তো ওভারলাই ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা ওভারলাই ওভারলাই হয়ে গেছে। এটা এখান থেকে ধরে টান দিয়ে এটা প্রথম দিকে করে দিবেন। তো এটার প্রথম দিকে এটা করে দিলাম। দেওয়ার পরে এখন প্রথম যে ভিডিওটি আছে, যে উপরে যে ভিডিওটা মেইন ভিডিও, এই মেইন ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ইফেক্টস, এই ইফেক্টসে ক্লিক করবেন। তো ইফেক্টে ক্লিক করার পরে এখানে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। তো ভিডিও ইফেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো ইফেক্ট চলে আসবে। তো এখানে সার্চ অপশন পেয়ে যাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন যে এইচ ও এল ও হলো বি এল ইউ আর হলো ব্লার, হলো ব্লার লিখে সার্চ করবেন। এখানে সার্চ করার পরে আপনাদের দেখতে পাচ্ছেন যে প্রথম দিকেই একটি প্রথম দিকে দেখতে পাচ্ছেন যে একটা অপশন চলে এসেছে যে হলো ব্লার।
এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা স্পিডের এখানে জিরো করে দিবেন। তারপরে এটা এখান থেকে কমা বাড়াই করে এটা টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে যে ওভারলাই করলেন ওই ভিডিওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন যে রিমুভ বিজি। তো রিমুভ বিজিতে ক্লিক করার পরে অটো রিমুভালে ক্লিক করবেন। অটো রিমুভালে ক্লিক করার সাথে সাথে দেখছেন এই ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে, সুন্দরভাবে এই ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে গেছে। এখান থেকে উপর দিকে দেখতে পাচ্ছেন এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে কিছু সময় নিতেছে। তো এটা যখন একশো পার্সেন্ট হয়ে যাবে এটা সম্পূর্ণভাবে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড এক ক্লিকের মাধ্যমে সহজেই Dslr এর মতো ব্লার করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি আপনারা কালার গ্রেডিং করতে চান তাহলে এই লেয়ারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে অ্যাডজাস্ট একটা অপশন পেয়ে যাবেন, অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা ব্রাইটনেস পাবেন, এটা ব্রাইটনেস কমা বাড়া করে দিবেন। এখান থেকে এটা একটু বাড়াই দিবেন। এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন যে কি দিলে ভালো হয়। দেওয়ার পরে এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে ওভারলে ক্লিক করে এটা আপনার যে ফেসটা আছে এই ফেসটা একটু ক্লিয়ার করার জন্য আবার অ্যাডজাস্টে ক্লিক করবেন। তারপরে যে ফেসের এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে একটু বাড়াই দিবেন, স্যাচুরেশন একটু কমাই দিবেন এখান থেকে অথবা বাড়াই দিবেন আপনাদের মন মতো করে নিয়ে এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি সম্পূর্ণভাবে একটা প্রফেশনালি ভাবে ভিডিওটি এডিট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন একটি একটু নরমাল ব্যাকগ্রাউন্ড, এখানে।
আগে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেই ব্যাকগ্রাউন্ড থেকে এখন আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই Dslr এর মতো ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের যে কোনো একটি নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনারা Dslr এর মতো ব্লার করে নিয়ে এডিট করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আর এই ভিডিওটি এডিট করা হয়ে গেলে কিভাবে সেভ করবেন, সেভ করার জন্য আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করবেন। তো এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটি সেভ হতে থাকবে। তো এইভাবে আপনারা আপনাদের এই এডিটিং ভিডিওটি সেভ সেভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।